আজকের ব্লগটা আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল, কারণ কেন আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছেন। কারণ আমি Europe থেকে হচ্ছে বাসায় না জানিয়ে আসলে সবার সাথে কাইন্ড একটা প্র্যাঙ্ক বা কমেডি টাইপের একটা সিন ক্রিয়েট করে তারপর হচ্ছে আমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো অলরেডি হচ্ছে আমি এমিরেটসের ফ্লাইটে ঠিক দশ মিনিট পরে হচ্ছে আমার কল করবে, তো তারপরে হচ্ছে আমি প্লেনে উঠবো এমিরেটসের। তো অলরেডি ওয়েট করতেছি এখানে ওয়েটিং জোনে। তো তারপর দেখা যাক আসলে তারপর এই এমিরেটসের এই এখান থেকে আমার যাত্রাটা আসলে কোথায় যে গন্তব্যস্থানে শেষ হয়।
তো তারপর হচ্ছে ইমিগ্রেশন সবকিছু ক্রস করে একদম এখন প্লেনের একদম সামনে গেটের সামনে চলে আসছি। তো এখানেও লম্বা লাইন। আসলে আমি টিকিট কাটার সময় এক মিনিটের ভিতরে পুরা মানে আমার Dubai নামতে হবে ট্রানজিট, তো সেই Dubai ট্রানজিটের প্রত্যেকটা সিট বুকিং হয়ে গেছে। আমি নিজেও জানি না আসলে আমার সিটটা কই পড়ছে। তো এই হচ্ছে আমি প্লেনের মধ্যে চলে আসছি। আমার সিটটা যদি উইন্ডোর পাশে পড়ে নাই, মাঝখানে পড়ছে। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস জোন আর হচ্ছে জোন। তো আমার সাথে হচ্ছে আমার আমার মেয়ের হচ্ছে তার টেডি বিয়ারটা আমার এই ছোট্ট হ্যান্ড লাগেজে করে ঝুলা ঝুলে নিয়ে যেতেছি। ওরা সবাই ব্যাপারটা খুবই ফান ভাবে নিতেছে। তো আমার সাথে এই পুরা জার্নিটা করতেছে মূলত।
মূলত হচ্ছে আমি তাকে বললাম, রিকোয়েস্ট করলাম যে হচ্ছে আমাকে জানালার পাশে সিটটা দেওয়া যায় কিনা। তো উনি আমাকে বললো যে আসলে না, তো উনি আসলে লাস্ট অনেকবার ফ্লাই করছে, সেগুলো ও উনি হচ্ছে ইয়া করে উইন্ডো সিট, বাট মানে ওয়েদার দেখে নাকি হচ্ছে সিটটা আসছে। তো সেক্ষেত্রে হচ্ছে উনি ডিমান্ড করছে, উনি বলছে ঠিক আছে কোনো সমস্যা নেই, তোমার নেক্সট যেটা আমার কাছে তুমি সেটা আমি যেতে পারবো। আমি সেটাতে আমি কাটছি অলরেডি, বাট আমি এটা পাইনি। এটা শুধু মাঝখানে একটা সিট শুধুমাত্র খালি ছিল।
তারপর হচ্ছে অনেকক্ষণ ওয়েট করার পর ওঠার পর পরই প্রায় বলতে গেলে বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমাকে খাবারের জন্য মেনুটা ধরাই দিচ্ছে। তো মেনুটা দেখলাম, এখানে ওদের মেনুতে জাস্ট শুধু একটা জিনিস সেটা চিনি দিছে, বিফ না চিকেন। তো ওদের আসলে ফুডের যে সেকশন গুলো আছে ওরা যেগুলো দিছে আসলে আসলে এক কথা বলতে অসাধারণ, যার জন্য হচ্ছে আমি এমিরেটসকে এত ভালোবাসি, পছন্দ করি। আর তারপর তো হচ্ছে এখানে আহ যদিও শোনা যাবে কিনা জানি না, অস্থির ধরনের খাবার দিল। তো এটা হচ্ছে বোর্ড। তো এখন এন্টারটেইনমেন্টে চলে যাই। এন্টারটেইনমেন্ট যাওয়ার পর হচ্ছে মুভি, মুভিতে যাওয়ার পর যদিও এই মুভিটা আমি অলরেডি দেখছি, এই the Walsh robot, মানে আমার দেখা মানে সেরা মুভি এক কথা বলতে গেলে আর কি। আমার কাছে এটা খুবই ভালো লাগছে। তো যদিও আমি এই মুভিটা আমি আগে দেখছি, ভাবলাম আর কি এই মুভিটা দেখতে দেখতে আর চমৎকার একটা স্টোরি ফিল নিতে নিতে আসলে আমার যাওয়াটা উচিত। তো এই সেই আর রোবটটা আর কি।
তো তারপর হচ্ছে প্লেন থেকে এখন নেমে যাচ্ছি। এখন প্লেন থেকে নামা, এই হচ্ছে প্লেন থেকে নেমে গেলাম। আবারও সেই চিরচেনা, আহ কি বলবো আর কি, যা এক বছর দুই মাস আগে এখান দিয়ে উঠছিলাম, আবারও এখান দিয়ে ব্যাক করতেছি। এখন হচ্ছে নেমে পড়ি। তারপরে যদিও এটা চিরচেনা একটা অবস্থা।
मैं तो ये बोला, थोड़ी बोला था घूमने गए।
ওকে, আমি বুঝতে পারছিলাম প্রথমবার যখন আসছি যে নেক্সট টাইম যদি কখন আসতে হয় বা কখন যে আপ ডাউন করতে হয়, যাতে নেক্সট টাইম তার ভুল না হয়। তো I hope এবার ভুল হবে না, কারণ বলার কিছু নেই, কারণ এখন ফ্লাইট অ্যাভেলেবল মুখস্থ হয়ে গেছে।
nobody की बात नहीं है। जब हम हम हमने अगर किसी को क्लाइंट ने क्लाइंट ने क्लाइंट ने अगर बोला ही कि दादा आप लोग मेरी नहीं है फ्लाइट, तो इसका जवाब दिया, भैया हमको वेटिंग के लिए रोकना था, खत्म हो गई बात।
এখন আমাকে এখানে ওয়েট করতে হবে প্রায় তিন ঘন্টার মতো। এখানে তিন ঘন্টা পর হচ্ছে আমার নেক্সট ট্রানজিট,
पर्सनल सेकंड तो बोलने की जरूरत ही नहीं है।
বাংলাদেশের ফ্লাইট আবার এমনি আসছে।
हाँ ठीक है, खत्म हो गई बात। मैंने बोल दिया, एक्सप्लेन मीटिंग में हम बिजनेस के लिए गए, हमने बताया हम भी बिजनेस के लिए गए।
তো এখন এখানে ঘোরাঘুরি করবো, একটু দেখবো, সবার সাথে কমিউনিকেশন করবো কার কি অবস্থা, তারপর আবার ব্যাক করতেছি কি করি এখানে।
क्लाइंट को थोड़ी बोलेंगे नहीं नहीं बिजनेस के नहीं गए, हम तो घूमने गए।
আগের বার হচ্ছে আমি আমার পিছনে কতগুলো সিট দেখা যেতেছে, ওই দিকটাতে বসেছিলাম প্রায় ছয় ঘন্টার মতো ওয়েট করতে হচ্ছে। এবার হচ্ছে আমি উপরে আর কি নামাইছি, এখান থেকে সামনে থেকে আমার হচ্ছে নেক্সট ট্রানজিট এই হবে। আর আমার পিছনে যে গাছগুলো আছে আর কি দেখা যাইতেছে, এই গাছগুলোতে কি খেজুর আছে কিনা আপনারা একটু কাইন্ডলি জানাবেন, বা খেজুর হয় কিনা। কারণ কেন এটার ভিতরে লাগা রাখছে আর কি, প্লাস্টিক না জেনুইন, কিন্তু এমন ভাবে আহ এটাকে রাখা হয়েছে পুরো জেনুইন মনে হইতেছে। এখানে হচ্ছে আসার পর একটা জিনিস দেখে আমি সবচেয়ে অবাক হই, এত পরিমাণে বাঙালি মানে এখানে। যে আমি যখন ফার্স্ট টাইম হচ্ছে এখানে Dubai যখন আসছিলাম তখন আমি বাঙালি পাইনি, বাট সেকেন্ড টাইম যখন আসলাম হিউজ লেভেলে বাঙালি। কারণ আমি যতদূর জানি ওয়ার্ক পারমিট তো বন্ধ Dubai য়ে, কিন্তু মানে কিভাবে এরা আসছে, কেন আসছে, কি কারণে আসছে, এগুলা যারা ছিল তারা বাংলাদেশে গেছে আর কি। তার পাশাপাশি হচ্ছে মহিলা, বাচ্চা তারাও আছে, জানি না তারা মনে হয় খুব রিচ, তার জন্য হচ্ছে হয়তো বা ফ্যামিলি হচ্ছে এখানে ভ্যাকেশন কাটাতে আসছে, এরকম হইতে পারে। বোর্ডিং পাসে এখানে চেকিং করতে হবে আর কি, তো তার জন্য হচ্ছে এখান থেকে ট্রেনে করে এইট যে চেকিং যেটা রয়েছে সেখানে আমাকে যেতে হবে। তার জন্য হচ্ছে আমি ট্রেনের জন্য ওয়েট করতে করা লাগতেছে। কি একটা অবস্থা, উপর থেকে নিচে, নিচে থেকে তার নিচে, তার নিচে ট্রেনে করে তারপর হচ্ছে সেখানে যেতে হবে। নতুন একটা এক্সপিরিয়েন্স আজকে। তারপর হচ্ছে পিছনের ট্রেন থেকে নেমে গেছে এখানে, এখানে নেমে সোজা এদিকে হচ্ছে এসি রেলের যেটা আর কি, সেটা হচ্ছে একটু দূরে, তার জন্য হচ্ছে ইউজ করলাম আর ট্রেনটা আর কি, যাতে এত দূর হাঁটা না লাগে আর কি।
তো প্রায় দীর্ঘ তিন ঘন্টা ওয়েট করার পর ট্রানজিটে এখন হিউজ মানুষ, অনেক বাংলাদেশি আছে এখানে। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে এই গেট দিয়ে হচ্ছে আমাদের প্রবেশ করতে হবে এয়ারক্রাফটের জন্য।
লাইন খুলছে, লাইন খুলছে কেন মুরব্বী?
তো তাড়াতাড়ি, কারণ ক্ষুধা লেগে গেছে, প্লেনে খাবার খেতে হবে।
ও মুরব্বী, লাইন খুলছে।
Class, kindly remain seated until your zone has been called. Thank you for choosing Emirates, and we wish you a pleasant flight.
তারপর হচ্ছে এখন আহ বোর্ডিং পাস ক্রস করে জোন সির মাধ্যমে আসলে সামনে হচ্ছে এয়ারক্রাফটের সামনের দিকে চলে যাবো। তো এই হচ্ছে এয়ারক্রাফটের ফ্রন্ট সাইড। আর ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে হচ্ছে আমার প্লেন, ওইখান থেকে হচ্ছে আমাকে আবার যেতে হবে। তো এখন হচ্ছে প্লেনের ভিতরে একদম উঠে গেছি। আমার হাতে আমার doll টা ধরায় দিছে আর বলল আপনি আপনার গন্তব্যস্থানে চলে যান। তো ওদের দিক নির্দেশনা অনুযায়ী আর কি, আমি জানি যদিও আসলে আমার সিটটা এবারকে একটু দূরেই নিছি, যদিও উইন্ডোর পাশে, সেটা হচ্ছে forty two A. I hope this one. Yeah. সে একসাথে দুইটা উইন্ডো যাতে পাই। তো হচ্ছে এটা হচ্ছে আজকে সকালের মেনু। তো সে সকালে এই নাস্তাগুলো খাওয়া হবে। তো এখানে কোনটা খাওয়া যায় একটু কনফিউজ হয়ে গেছি, ছোলা খাবো নাকি টমেটো অ্যান্ড অনিয়ন অমলেটটা খাবো, অফ চিন্তার বিষয়।
সকালবেলা এত সুন্দর একটা মানে দৃশ্য দেখতে পারবো সেটা আমার কল্পনা করা ছিল না আর কি। জানি না আসলে এটা কি রাস্তা না রোড এটা, কিন্তু বাট এই পাশে হচ্ছে অনেকগুলা পাহাড়।
তো হচ্ছে এই হচ্ছে সকালের খাবার। যেহেতু আমার অনেক ক্ষুধা লাগছে, তো আমি তড়িঘড়ি করে খাবার শুরু করে দিছি। আসলে আজকে আহ, পরোটা ছিল, ছোলা ছিল, আর হচ্ছে এখানে রোল আছে, চিকেন রোল আছে, কোপ্তা, ডেজার্ট আছে, সালাদ আছে, অ্যালমন্ড আছে, ব্রেড আছে, কেক আছে, জুস আছে, পানি আছে, অস্থির। আর ওদের স্পুনগুলো আমার সবচেয়ে বেশি জোস লাগছে।
সকাল সকাল এত সুন্দর মেঘের উপর দিয়ে যেতেছে, আসলে ভিউটা আসলে চমৎকার, অসাধারণ।
আসলে আকাশের এই বলতে গেলে দুপুর হয়ে গেছে আর কি, কাইন্ডা এগারোটা বাজতেছে আর কি। এত সুন্দর চমৎকার ভিউ মেঘের, এখন মেঘ থেকে বের হবে আসলে প্লেনটা, প্লেনটা এখন ঘুরতেছে, অসাধারণ লাগতেছে। আলহামদুলিল্লাহ, তো এখন হচ্ছে নেমে গেছি, প্লেন নেমে গেছে, ল্যান্ড করে ফেলছে।
والتأكد من أخذ متعلقاتكم الشخصية من مقاعدكم. نشكركم.
তো হচ্ছে এখন প্লেন থেকে বের হয়ে যাবো। তারপর হচ্ছে গাড়ির জন্য লোকে ওয়েট করতেছে, ট্যাক্সি করতেছে, এখন আমি চেক করতেছিলাম প্লেন বসে। তো দেখা যাক কে কে আসছে। চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। Welcome to Dhaka. এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা, নামতে না নামতে শুরু হয়ে গেছে ঝগড়াঝাটি, সব জায়গাতেই পারাপারি, গোতাগুতি, মারামারি। তো তারপর হচ্ছে এখন সিরিয়াল লম্বা লাইন, এই প্লেনে মনে হয় সবই বাংলাদেশি, একদম হাউসফুল। তো দীর্ঘ প্রতীক্ষার পর হচ্ছে এখন নেমে বাংলাদেশ এয়ারপোর্টে আছে। তো এখন লাগেজ কালেক্ট করতে হবে। তো লাগেজগুলো কালেক্ট করার পর ড্রাইভার ওয়েট করতেছে, তারপর হচ্ছে গাড়িতে করে বাসায় যাওয়ার অপেক্ষা। এখান থেকে হচ্ছে সব লাগেজগুলো হচ্ছে কালেক্ট করলাম, আর এই ভাইয়াটা হচ্ছে আমাকে হেল্প করলো লাগেজটা খোঁজার জন্য, আমি পাইতেছিলাম না, উনি হেল্প করছে। তো তারপর হচ্ছে airport থেকে একদম আমার ঠিক এই পাশটাতে হচ্ছে airport, airport থেকে একদম বের হয়ে একদম গাড়ি নিয়ে এখন ডিরেক্ট বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আহ, মানে এখন পর্যন্ত সবচেয়ে একটা ব্যাড এক্সপিরিয়েন্স, এত দূর রাস্তা আসলাম আসলে এখন পর্যন্ত কোনো একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়নি। বাট বাংলাদেশ ইমিগ্রেশন আসার পর মানে কাইন্ডা আগে যা ছিল তার থেকে আরো মনে হয় পাঁচশো গুণ অবস্থা খারাপ হয়ে গেছে। আর এটা খুব ইমপ্রুভ হয়েছে, আর খুব সার্ভিস দিতেছে আর কি, মানে খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম আর কি ব্যাপারটা। যাই হোক আর কি, মানে এটা কয়লা দিলে কোনো যে ময়লা যায় না, এটা একদম প্রুফ। তো আর কথা বাড়াবো না, আজকে ভিডিও হচ্ছে এখানেই শেষ করতেছি। আহ প্রায় বলতে গেলে পনেরো ঘন্টা জার্নি শেষে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবার নতুন ভিডিও আসতেছে খুব আহ অন্য কোনো এক স্থানে, আহ তো তার জন্য অপেক্ষা করবেন অবশ্যই।